আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়।
সওগাত ওই কথাটা বলছে কি করে?
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ভাঙড় rajjak Khan খুনে এই জায়গারই মোফাজ্জেল মোল্লা, তানাকে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ। আমরা এসছি মোফাজ্জেল ভাইয়ের বাড়ি। মোফাজ্জেল মোল্লাকে তৃণমূল কার্যত ঝেড়ে ফেলার চেষ্টা করছেন। ইতিমধ্যে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে তিনি দলের কেউ নন, কিন্তু আমরা উপস্থিত রয়েছি যে মোফাজ্জেল মোল্লার গ্রামে।
আমার ব্যাগটা নিয়ে এসো তো।
সেই গ্রামে দেখতে পাচ্ছেন তৃণমূলের যে ঘাস ফুল, সেই ঘাস এই চিহ্নে ভোট দিন। হ্যাঁ, গ্রাম সভায় মোফাজ্জেল মোল্লাকে তাকে ভোট দিন। তাহলে মোফাজ্জেল মোল্লা কি তৃণমূলের কেউ নন? কি বলছেন গ্রামবাসী, গ্রামের মানুষগুলো তারা কি বলছেন, মোফাজ্জেলের আত্মীয় স্বজন তারা কি বলছেন? যখন rajjak Khan মার্ডার হয়েছিল তখন মোফাজ্জেল মোল্লা কোথায় ছিল?
আপনারা দেখেন সওগাতের ফটো আছে কি, আপনারা দেখেন, দেখেন আমরা মিথ্যা কথা বলছি কি না বলছি, দেখেন দেখেন এই রয়েছে, সাইটি আছে।
তো ও শওকত মোল্লা বলছে তো যে পার্টির কেউ না।
তা আপনারা দেখেন, আমরা আর কি বলবো, আপনারা প্রমাণ দেখে যান আমরা পার্টি করি কি না করি।
তো এরকম মিথ্যা কথা কেন বলছে?
সেই সেই হচ্ছে কথা, এইটা আপনারা বলুন না, আপনারা তো কাজ করছেন। দেখেন আমার ভাসুর একদম নির্দোষী, ওরা বিনা দোষে থেকে আমার ভাসুরের জোর নিচ্ছে।
এখন অস্বীকার করছে যে আমাদের দলের কেউ না।
ও অস্বীকার করে আমাদের দলে নেই। তা আপনারা ফটোগুলো দেখুন না, ফটোগুলো দেখে আপনারা বলুন সওগাত আছে কি মমতা আছে কি আইএসএফ এর কোনো নেতা আছে, দেখেন সব টিএমসির নেতা।
দেখো, এটা এটা একটা মানে সবাই তো বুঝতে পারছি আমরা যে একটা ফাঁসানোর চেষ্টা করছে নিজেকে বাঁচানোর জন্য বা পার্টির দলকে বাঁচানোর জন্য, কি কারা হতে পারে সেটা আমরা জানি না অতটা।
হ্যাঁ, ওরা আগাগোড়াই ভালো ছিল, একসাথে চলাফেরা করতো, একটা মিটিং ফিটিং হলে ওই রাজ্জাক আসতো, খবর দিত, ওই রোজ ছিল দায়িত্ব, ও সর্ব কিছু খরচা মরচা সবই দিত, কিন্তু সবই এক একে করতো। কিন্তু এরম একটা কাজ হয়ে গেছে, একদম পুরো চক্করন্তে এই কাজটা করে পুরো ফাঁসাচ্ছে এই কাজটা করে দেখো।
এই আপনার ভাই নির্দোষ,
একদম পুরো নির্দোষ। সঙ্গী ছিল তো একসাথে সব সব ছিল দেখো।
এই যে শওকত মোল্লা বলছে যে আমাদের পার্টির কেউ নয়,
না, একদম পুরো পার্টির কেউ না হলেও পার্টির এখানে কর্মমান দেখো না, ও পার্টির কতটা ফেস্টুন পোস্টার এখানে সব রয়েছে। এখানে আমাদের দিদিরও পোস্টার রয়েছে, অভিষেকেরও পোস্টার, আমরা শওকতবাবুরও পোস্টার রয়েছে, চার পাঁচটা পোস্টার রয়েছে এক জায়গায় মাথা রয়েছে তো।
নিজে হাতেই করা।
হ্যাঁ, নিজে হাতে করা, নিজে হাতে আমরা এই গ্রামে চাঁদা তুলে অন্তত পনেরো কুড়ি হাজার টাকা ওই ওটাটা খরচা করেছে, খরচা করে ওই আমরাও সব ওখানেই বসা ফসা করি।
শওকত মোল্লা তাহলে অস্বীকার করছে কেন?
কি করে বলবো আর আমি অশান্তি আর।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাচ্ছি আমার ভাই নির্দোষ, যখন সঠিক বিচারটাই হোক, কেন যে দোষী সেইটি সাজা পাক।
দু হাজার তেইশ সালে কি উনি কোনো ভোটে লড়েছিলেন মোফাজ্জল মোল্লা?
হ্যাঁ, ভোটে বিশাল লোক।
মোফাজ্জল ভাই পঞ্চায়েতে ভোটে দাঁড়িয়েছিল?
হ্যাঁ, ভোটে দাঁড়িয়েছিল।
তিনি কোন দলের হয়ে?
কত নম্বর বুথে?
হ্যাঁ,
কত নম্বর বুথে?
একশো সাতষট্টি বুথি, মানে টিএমসির হয়ে দাঁড়িয়ে গেছিল।
কোন দলের হয়ে দাঁড়িয়েছিল? তো উনি জিততে পেরেছিলেন না?
এইবার না, হেরে গেছিল। এবার ওই দিনই সকালবেলা, হ্যাঁ হেরে গেছিল,
তাহলে হেরে গেছিলেন তো?
কত ভোটে হেরে গেছিল আপনার ভাই?
ছশো ভোটে হারিয়ে গেছিল।
আচ্ছা, rajjak Khan যিনি পথ হয়েছেন, তিনি কি আসতেন?
ও যিনি, হ্যাঁ ওদিনই আমার সাথে কথা হয়েছে, রাজ্জাক খানের সাথে কথা হয়েছে, ভালো মন আমার জিজ্ঞেস করতে বলে, মনি তুই ভালো আছিস? আমার হ্যাঁ ভাই ভালো আছি। তাহলে কোথায় গেছিলে? আমি বলি এরকম কোচে গেছিলাম, আমি কোচে থেকে আসতেছি। ঠিক সন্ধ্যের কাছাকাছি আমার ওর সাথে কথা হয়েছে, আমার এরকম ইয়ে হয়েছে। আর আমরা ওরও ভালোবাসি, সবাই ভালোবাসি, কেন তার সেটা আমি সেটা প্রশাসন ভালো বলবে, আমরা আর কি বলবো কেন।
না না, উনি যে বলছেন যে দলের কেউ নন, আর আপনি বলছেন যে জন্মলগ্ন থেকে আমার ভাই তৃণমূল করেন, তাহলে
হ্যাঁ, আগাগোড়াই তৃণমূল করে, আমরা পার্টি করি একবারে টিএমসি পার্টি, পার্টি যেখান থেকে এসে পার্টি আমরাই আগাগোড়াই পার্টি করা হয়।
তাহলে আপনার ভাইকে কি ধরেছে বলে কি দায় ঝাড়ার চেষ্টা করছে যারা বলছেন যে কেউ নন দলের?
এখন সেটা কি বলবো, এখন কি ভেবে কি হচ্ছে এখন।
এখন কি চাইছেন আপনারা?
এখন ভাই ধরা পড়েছে, এখন সঠিক বিচারটাই ইয়ে হোক, তদন্ত হোক, তদন্ত করে দেখুক, দেখে সেই ঠিকানা করে সে দোষী দোষী সাজা পাক।
আপনি কি মনে করেন যে আপনার ভাই এই যে রাজ্জাক,
হ্যাঁ, নির্দোষ, একদম পুরো নির্দোষ। কেন এটা আমাদের ভাষাতে সব কথা হয়েছে, কেন ওই দিনে ওই সব এখানে সব ওই পাস করতে বলে এরকম একটা কর্মী মারা গেল, আমাদের দলের একটা ইয়ে, কেন কত আমরা বা ইয়ে করি, কিন্তু আগে ইয়ে ছিল, আগেও একটু ইয়ে ছিল, কিন্তু ইদিনই পরে একদম পুরো একসাথে ওরা ওটা ভাষা করতো। আর ও খবর দিত তো রাজ্জাক এসে বলতো যে মোবাইল অমুক জায়গায় যেতে হবে, আজ মিটিং, আজ ওখানে যেতে হবে, করতে হবে, সবটাই।
সেদিন আমার বাবু, আমার চাচা হয়।
তোমার কি হয় মোফাজ্জল ভাই, তোমার কি হয়?
আমাদের মানে যুব থেকে নাম লিখেছে, এক সপ্তাহ মতো হয়েছে। এই গেঞ্জি দিয়েছে ওখানে প্রথম ফার্স্ট সোনপুরে যখন মিটিং হয় পার্টি অফিসে, আমরা সব ছিলাম ওখানে, গিয়েছিলাম। যাওয়ার পরে তারপরে ভাঙড়ে ওই বৃহস্পতিবার যেদিনকে মানে রাজ্জাকবাবু মার্ডার হয় সেদিনকে বৃহস্পতিবার ও মিটিং ছিল আমাদের ভাঙড় বাজারে পার্টি অফিসে। তা ওখানে আমরা গেলাম, মিটিং অ্যাটেন্ড করলাম সবাই, আমি, আমার একটা চাচাতো ভাই, চাচাও ছিল আমার, তারপরে রাজ্জাকবাবু ওখানে ছিল।
যখন রাজ্জাকবাবু মার্ডার হয় তখন তোমরা কোথায় ছিলে?
তখন ছিলাম আমরা আহসানবাবুর সামনে, মানে অফিসের সামনে, বাড়ির সামনে।
বাড়িতে?
হ্যাঁ, আমার চাচাও ছিল, আমি আর আমার আরেকটা চাচাতো ভাইও ছিল, তোমার ছিল ওখানে।
তোমার আবার চাচাও ছিল ওই জায়গায়?
তারপরে আমরা তেলফোন নেবো বলে দাঁড়িয়েছিলাম আর কি। আর প্রথম তারপরে এমএলএ সাহেব আসলো, ও মিটিং শেষ করে এসে থানায় ঢুকলো। আহসান আহসানবাবু, রাজ্জাকবাবু দুজনাই থানায় গেল, আর এমএলএ সাহেবও ছিল, থানায় গিয়েছিল আমাদের চোখের সামনে, আমরাও দেখলাম। আমরা থানায় গিয়েছিলাম, গিয়ে মানে দাঁড়িয়েছিলাম।
তারপরে শওকত মোল্লা বার হলো, সবাই বার হয়ে আসলো, আহসানবাবু আসলো, এসে মানে ওরা ওদের মতো চলে গেল। আমরা মানে ওখানে বসেছিলাম, আমাদের সামনে দিয়ে রাজ্জাকবাবু চলে গেল। এমনি আমাদের দেখলে আমাদের চেনে, আমাদের দেখলে ভালো খবর নেয়, আমরাও ভালো খবর নিই।
চলে গেল, তারপরে গিয়ে মার্ডার হয়ে গেল।
হ্যাঁ, আমাদের সামনে দিয়ে চলে গেল। এবার যাবার পরে আমার বাবু, আমরা, আমার চাচাতো ভাই, আমি, আমার বাবু একসঙ্গে ছিলাম তেলফুল নেওয়ার জন্য।
সব একসঙ্গে ছিল।
এবার এবারে রাজা তোমার আহসানবাবুর সামনে, বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি তেলফুল নেবো।
তারপরে মার্ডার হয়ে গেলে, হ্যাঁ
হঠাৎ ফোন আসলো যে ওপারে রাজ্জাক বাড়ি যাচ্ছিল, রাজ্জাক বাবু গুলি খেয়েছে। বাবুকে ফোন করলো, একসাথে সবাই গিয়েছি, ওইটা দিয়ে মানে ঘটনাস্থলে আমরা গিয়েছি। যাওয়ার পরে ওখানে গিয়ে দেখলাম যেটা আমাদের মানে ওরকম ভয়তে আমরা, আমি আমার মানে ভাই যে চাচাতো ভাইটা ছিল, আমরা চলে আসলাম বাড়িতে।
এখন যে তোমার বলছে আমাদের সঙ্গে ছিল বাবু, আবার তারপরে রাজ্জাক বাবু মার্ডার হয়ে গেছে।
এবার হুম হুম হুম
যখন ওনাকে আসামি করে ধরে নিয়ে যে কি উনি,
এটা সম্পূর্ণভাবে ফাঁসানোর চেষ্টা, ফাঁসানোর চেষ্টা করেছে। কারণ আমরা ছিলাম, আমরা জানি আমার বাবু নির্দোষ, আমরা চাই সঠিক বিচার হোক, সঠিকভাবে তদন্ত হোক।
তোমার বাবু কি আগে করে তৃণমূল করে
আগাগোড় আমরা হয়ে দেখ, মানে আমরা ছোট থেকে দেখছি, দু হাজার দুই সাল থেকে যে মানে আরাবুল যখন মানে আমাদের এমএলএ তে জিতেছিল।
না দু হাজার তেইশে পঞ্চায়েতে দাঁড়িয়েছিল? আপনি বলছেন যে আমার ভাই নির্দোষ, কিন্তু মোজাফফর ভাই যখন পুলিশ ধরে নিয়ে যায় তিনি সাংবাদিকদের বললে আমি এখন মুখ খুলবো না, আমি যা বলার বড়বাবুকে বলবো।
হ্যাঁ,
তাহলে কিছু অন্তত বলবো।
অবশ্যই বলবে তো, তার এ দিতে হবে তো, তার পাশে তো বলবে না, বড়বাবুর সামনে বলবে, আরো তো দশটা এক জায়গায় বললি তো আরো বিশটা লোক তো বুঝতে পারবে যে সে কি বলতে চাচ্ছে, তার তো সুযোগ দিতে হবে বলার।
rajjak Khan যেদিন খুন হয় আপনার মুফাজ্জল ভাই কোথায় ছিল আপনি কি জানেন?
এখন আমার ওই ছেলে ছেলে ছিল, এখন ওরা সব ওই ভাঁড়েই ছিল, ভাঁড়ে সব ইয়ে করতেছিল। এখন ওখানে মিটিং ফিটিং নাকি হয়েছিল, আর ওই এক জায়গায় নাকি খবর পেয়েছে যে এরম সব এরম মার্ডার হয়ে গেছে। এখন তো ফোনের যুগ, সব চারিদিকে সব ছড়াই হচ্ছে যে এই মার্ডার হয়েছে, ওই মা ইয়ে হয়েছে, এবার এই ইয়েতে ওরা সব এবার দেখেছে, দেখে ওরা সব একসাথে আবার ওই দেখে শুনে চলে এলো। রাত ওই তেরপল নেবে বলে আহসান বাবু আমার একটা ছেলে গেছে ওই রান্নাঘর ভেঙে যাচ্ছিল বলে ওই রান্নাঘরের জন্য তেরপল আমার ওই ছেলে ডেকে এলো, বলে আয় একটা তেরপল তোর দিয়ে দিচ্ছে আয়। আমার দুটো একটা আমার একটা ছেলের আর একটা ভাইপোর ডেকে এলে ওই তেরপল আনতে গেছে। এবার তেরপলের ওখানে খবর পাচ্ছে যে এরম মার্ডার হয়ে গেছে এরম রাজ্জাক।
মোজাফফর ভাইকে ধরেছে কোথা থেকে পুলিশ?
এখন পুলিশ ধরেছে, রাত্রির খালদারি ডেকে লেছে, খালদারি ডেকে এলে মোফাজ্জল আয় শোন, ওখান থেকে খালদার থেকে পুলিশ বলেছে, বড়বাবু ডাক করেছে মোফাজ্জল তুই আয় খালদারি আমরা রয়েছি এখানে, তুই শুনে যা।
কারা বলেছে? কারা কারা বলেছে?
আর ডেকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ ডেকে এলে এবার এখান থেকে গিয়েছে, আমার একটা ভাই সাথে গিয়েছে, গিয়ে এবার বলে তুই বাড়ি যা, এবার বড়বাবু ডেকেছে, বড়বাবু কিছু কথা বলবে, ওই তো ওদের নিয়ে গেছে। আমরা আর সেখান তার কিছুই। এবার আমাদের ছেলে পিলে যা যাচ্ছে আমাদের ওখানে বড়বাবু ধারে বাড়ে ধারে এ করতে দেয় না।
কিছু বলছে না থানার অফিসার যে কেন কি ধরেছে কি
বলছে তদন্ত হচ্ছে, দেখা যাক।
আমার বহু মানুষ বাস করে, তো ওনাকে ওনাকে ধরে না।
হ্যাঁ তো অবশ্যই তো গ্রামে বহুত বহুত এ মানুষ বাস করে।